সহীহ মুসলিম হাদিস একাডেমী তিন নম্বর হাদিস। পরিচ্ছেদ ঈমান বিশ্বাস। ঈমান ইসলামের পরিচয় এবং আল্লাহ কর্তৃক ভাগ্য সাব্যস্ত করার প্রতি ঈমান ওয়াজিব হওয়া, ভাগ্যলিপির ওপর অবিশ্বাসী লোকের সাথে সম্পর্কচ্ছেদ করা ও তার ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণের প্রমাণাদির বর্ণনা। তিন মোহাম্মদ বিন হাতিম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ইয়াহিয়া বিন ইয়ামার এবং হুমাইদ ইবনু আব্দুর রহমান থেকে বর্ণিত, তারা উভয়ে বলেন, একদা আমরা আবদুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে সাক্ষাৎ করি এবং তার কাছে তাকদীর বিষয়ে ওই সকল লোকেরা, অর্থাৎ মাবাদ ও তার অনুসারীরা যা মন্তব্য করে তা উল্লেখ করি। ততপর এ হাদিসটির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উমার রাদিয়াল্লাহু আনহু এর উদ্ধৃতি দিয়ে বর্ণনাকারীরা যেরূপ বর্ণনা করেছেন, আবদুল্লাহ ইবনু বুরাইদা ঠিক অনুরূপই বর্ণনা করেছেন। অবশ্য এতে শব্দের কম বেশি আছে।